নমস্কার, আমার নাম রাকেশ, আমি হচ্ছে গোল্ডল্যান্ডের ওনার। তো আসন্ন ধনতেরাস এবং দীপাবলি উপলক্ষে সকল কাস্টমারদের আগাম শুভেচ্ছা দিয়ে আমি বলবো সব কাস্টমাররা যেন মানে অন্যান্য যা মার্কেটে এখন যেভাবে অফার আর মানে ডিসকাউন্টের মানে হাতছানি, তো কাস্টমাররা একটু চিন্তাগ্রস্ত হয়ে গেছে যে কোন দোকান ছেড়ে কোন দোকানে যাব। সোনা তো সবাই এইচ ইউআইডি দিচ্ছে, কিন্তু আমার কাছে কেন আসবে? সেটার কারণ হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি আমাদের এটা হচ্ছে কুড়ি বছরের প্রতিষ্ঠান, তো আমাদের মেনলি ফোকাস থাকে ডিজাইনের ওপর। তো একটা ডিজাইন বানাতে কারিগরকে মজুরি দেওয়ার পর ওই তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্টের খেলায় জিনিস তৈরি হয় না। ভালো ডিজাইন বানাতে গেলে আপনাকে মোটামুটি একটা মিনিমাম কারিগরকে তার মজুরি দিয়ে তারপরে আমরা সাত আট পার্সেন্টে যেটা বিক্রি করি। তো কাস্টমাররা আসুক, আমাদের ডিজাইন দেখুক। মেনলি আরও তো দোকান এখানে Dankuni বাজারে অনেক দোকান খুলেছে, সেখানের সাথে কম্পেয়ার করুক, তারপর কাস্টমাররা নিজেরাই ডিসিশান নিক। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কীভাবে সন্ধ্যেবেলার কাস্টমারের কেনাকাটি চলছে এই ঊর্ধ্বমুখী দামের বাজারেও, যে কাস্টমাররা যে এভাবে আমাদের রেসপন্স দিচ্ছে, আমরা এতে খুবই খুশি এবং আশা রাখবো আগামী দিনগুলো খুব সাফল্যভাবে আমরা মানে প্রতিষ্ঠানটা এগিয়ে নিয়ে যেতে পারি। মেনলি গোল্ড আর ডায়মন্ড আমরা নিজস্ব কারখানায় বানিয়ে থাকি। প্রত্যেকটা আমাদের কারিগর দিয়ে, নিজস্ব সুদক্ষ কারিগর, অভিজ্ঞ, তাদের দিয়ে প্রপার ওয়েট দিয়ে, যেটা মানে যেটা মানুষ পরতে পারবে। ওই বানিয়ে দিলাম হালকা, আমি মানে দাবি করলাম যে আমি সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের হালকা মাল বানাই, তো কাস্টমার সেটা ছ মাস পরে ফের ভেঙে ফেলবে, নিয়ে আসবে আমার কাছে, ওই জিনিসটা আমি বানাই না। তিন গ্রামের জিনিস হলে তিন গ্রাম দিয়েই আমরা বানাই এবং কাস্টমারকে আমরা বোঝাই যে যেটা তিন গ্রাম দিলে ঠিক হবে। অনেক কাস্টমার আমাদের ওপরেই ছেড়ে দেয় যে দাদা এটা কীভাবে বানালে বা কত ওয়েটে বানালে এটা ঠিকঠাক হবে। কাস্টমারদের তো সবসময় আইডিয়া থাকে না, আর সোনার জিনিস রোজ রোজ কেউ বানায়ও না। এবং রেডি অনেক কালেকশান পাবে আসন্ন বিবাহের মরশুমে। আপনার বাজেট ফ্রেন্ডলি জিনিসও আমরা রাখি, প্রত্যেকটা জিনিস হালকা থেকে ভারী এবং মধ্যবিত্ত মানে মানুষের যেন কেনার সামর্থ্যর মধ্যে থাকে সেটাও আমরা খেয়াল রাখি।
ওকে, আর এইচইউআইডি কোড আর হলমার্কটা?
হ্যাঁ, এইচইউআইডি কোড তো অবশ্যই, এটা তো গভর্নমেন্টের রুলস, গভর্নমেন্টের রুলস এইচইউআইডি কোড এবং জিএসটি বিল দিয়েই আমরা প্রপার গাইডলাইন মেনটেন করেই আমরা জিনিস বানাই। তো কোনো জিনিসে আমরা পুরো কিউসি চেক করে, মানে ডিজাইন প্লাস কোয়ালিটি দুটো চেক করার পরেই কাস্টমার হাতে তুলে দিই। কেন ভবিষ্যতে কাস্টমারকে দেওয়া মানে সেটা ভাবতে হবে যেন আমিই কিনছি, রিটার্ন দিলে তার অনেক মানে কষ্টের পয়সা, এটা শুধু শখ না, এটা ইনভেস্টও করে। তো সেটার দিকে খেয়াল রেখে আমরা প্রত্যেকটা জিনিস বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম রাকেশ মাল, হুম, এই শোরুমের অনার।
এই শোরুমের অ্যাড্রেসটা, শোরুমের অ্যাড্রেস
অ্যাড্রেসটা হলো গোল্ডল্যান্ড, Dankuni সাউথ সুভাষপল্লী, একদম আইডিবিআই ব্যাংকের পাশে। আর এটা আমাদের মানে ফেসবুকে পেজও আছে, এটা কাস্টমাররা দেখলে খুঁজে পাবে, গুগলেও ম্যাপ খুঁজে পেয়ে যাবে। এছাড়া আমাদের ফোন নাম্বার দেওয়া আছে পেজে, যারা আসতে চায় ফোন করে আসবে। হ্যাঁ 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 কন্ট্যাক্ট করলে গাইড করে দেবো।
ভিডিওর মধ্যেও নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করলে আপনারা গাইড করবেন।
আমি আজকে প্রথম আসিনি, আমি বিগত দু বছর ধরে আসছি এবং এখান থেকে অনেকগুলো পারচেস করেছি। আজকেও আমি একটা চিক নিয়েছি আর একটা গলা বাঁধানো নিয়েছি।
আচ্ছা,
মানে ডিজাইন নিয়ে কোনো কথা হবে না, দুর্ধর্ষ কালেকশন। সবাই আসো, বারবার আসবে, একবার আসলে খুব ভালো। আর দাদা স্পেশালি এবং বৌদি দুজনেরই ব্যবহার খুব ভালো। আমি তো খুব হ্যাপি, স্যাটিসফাইড। Thank you.
আপনার নাম?
Sanchita Pal, জগদীশপুর থেকে।
কোথা থেকে এসছেন? কি নিলেন?
আজকে একটা হার নিলাম আর একটা ডায়মন্ডের রিং নিলাম। আমি প্রায় পনেরো ষোলো বছরকার এখানকার কাস্টমার। নিঃসন্দেহে খুব ভালো জিনিস, সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কালেকশন কেমন?
খুবই ভালো।
আচ্ছা, আর গোল্ড কেনার ক্ষেত্রে একটা বিশ্বাসের ব্যাপার থাকে, কি বল?
হ্যাঁ নিশ্চয়ই খুবই ভালো। আমি বললাম তো আজকে পনেরো বছরের কাস্টমার আমি এখানকার।
হুম।
একটা ছোট নাকছাবি দরকার হলেও আমি এখানেই আসি। এদের ব্যবহারও খুব ভালো, জিনিসও খুব ভালো। সবাইকে আসার জন্য অনুরোধও জানালাম।
আপনার নাম?
ইরা রায়, আমি Dankuni হাউজিংয়ে থাকি।
আমি নিয়মিত প্রায়ই আসি এখানে, তো ভালো লাগে, আমার কালেকশান খুবই ভালো লাগে।
হুম হুম।
তো আমি রাজচন্দ্রপুর থেকে আসছি, অনেক দূর থেকেই আসছি, তো কালেকশান খুবই ভালো।
আচ্ছা, আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এখানে চোকারের অনেকগুলো কালেকশনস আছে, আরো আরো একদম আরো কালেকশন দেখাচ্ছি।
অনেকগুলো কালেকশন।
তো এই যে কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র আঠেরো গ্রামে।
হুম হুম। আচ্ছা
আঠেরো গ্রামে আপনারা এত সুন্দর গলা ভর্তি একটা চোকার পেয়ে যাবেন এবং প্রত্যেকটাই কিন্তু বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্ক যুক্ত।
আচ্ছা।
এটা যদি চান কেউ বাজেট ইস্যু হয়, আমি বলবো অযথা হালকা না করে এটাকে এইটিন ক্যারেটে কনভার্ট করতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য কাস্টমাইজেশন করে দেবো, সেটা পসিবল।
হুম। আচ্ছা, ওকে
বাজেট ইস্যু হলে আমি বলবো যে হালকা করবেন না, তাতে প্রপার ওয়েট দিয়ে এইটিন ক্যারেটে করুন, তাহলে বাজেটটাও কমে যাবে, জিনিসের সাস্টেনেবিলিটি ডিউরেবিলিটি একই থেকে যাবে।
ওকে।
হ্যাঁ, এটা দেখালাম, এটা সরাচ্ছি। আরও লাইট ওয়েটে দেখুন, এটা আছে মাত্র দশ গ্রামে।
আচ্ছা
এই যে দশ গ্রামে এরকম একটা চোকার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
পুরো লিফ মোটিভ করা আছে একদিকে, একদিকে প্লেন করা আছে, সামনে একটা ফ্লাওয়ার দেওয়া আছে, ভীষণ সুন্দর। এটা একটা ভাইরাল ডিজাইন, প্রচন্ড ফেমাস একটা ডিজাইন, প্রচুর বিক্রি হয়েছে আগে শপেতে। দেখুন ভীষণ সুন্দর দেখতে, অনলি দশ গ্রামে পেয়ে যাবেন। দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি, একটু হেভির মধ্যে দেখাই, ঠিক আছে। দেখো এই যে দেখুন, এটা আছে একত্রিশ গ্রাম ছশো, thirty one gram six hundred মিলিগ্রামে এটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এর ডিটেলিংটা দেখলে বুঝতে পারবেন ভীষণ ইউনিকভাবে কাজটা করা হয়েছে, ঠিক আছে।
দেখুন ভীষণ সুন্দর, ঠিক আছে।
ওকে, নেক্সট।
আর একটা নেক্সট কালেকশন দেখাচ্ছি, this is so awesome collection. দেখুন এখানে একটা বোর্ড ডিজাইন করা আছে, মানে বেঙ্গলি ট্র্যাডিশনালের সঙ্গে একদম অন্য একটা ডিজাইনের ইনফিউশন করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে। দেখুন এটা আপনি চাইলে শাড়ির সাথেও যেরকম ভালো লাগবে সেরকম কিন্তু ওয়েস্টার্ন লুকের সাথেও এটা ভীষণভাবে যাবে। এটা একটু ওয়েস্টার্ন লুক দেওয়া হয়েছে ট্র্যাডিশনালের সঙ্গে, ভীষণ সুন্দর বলের কাজ করা আছে। এই যে এই জায়গাটায় হালকা করার জন্য কিন্তু অনেক সময় গলায় লাগে, সেই চিন্তাও আমরা করি যে যাতে শরীরের মধ্যে কোনো রকম ভাবে কোনো ব্যথা না পায় কাস্টমার পরার পর, ঠিক আছে। এটা সরাচ্ছি, আর একটা ডিজাইন দেখাই, দেখো দেখুন এই যে প্রচুর স্টক, প্রচুর স্টক, রেডি স্টক আছে।
স্টক তো প্রচুর আছে।
ইনফ্যাক্ট এই যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই সকল প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দিয়ে তৈরি হয়। আর আমাদের ডিজাইনে আমরা, আমাদের ইউএসপি হচ্ছে আমাদের ডিজাইন, আমরা প্রিমিয়াম ক্লাস বুটিক কালেকশন বিক্রি করি, ঠিক আছে। সেক্ষেত্রে অনেকে এসে হয়তো বলে যে মজুরি কম বেশি, এগুলো নিয়ে একটা সত্যি এখন অনলাইন খুললে সব জায়গায় দেখা যাচ্ছে যে খুব কম মজুরিতে জিনিস দেওয়া যায়, কিন্তু প্রিমিয়াম খুঁজতে গেলে কিন্তু আসতে হবে গোল্ডল্যান্ডে। আমরা প্রিমিয়াম ক্লাস কাজ বিক্রি করি, প্রিমিয়াম ক্লাস কাজ কাস্টমারদের প্রোভাইড করি খুবই নম মানে একদম কম মার্জিনে, কম মজুরিতে। আমাদের কাছে কিন্তু আপনারা সেরকম সিঙ্গেল লাইন বা ডাবল লাইন মঙ্গলসূত্রের কালেকশনও সেরকমভাবেই রেডি পেয়ে যাবেন। এই যে দেখুন এরকম সুন্দর সুন্দর ডেলি ইউজেবল এরকম মঙ্গলসূত্রে কিন্তু প্রচুর কালেকশন আছে। আপাতত হাতের কাছে যেগুলো আছে দেখিয়ে দিলাম। এই যে দেখুন ভীষণ সুন্দর সুন্দর, আপনি চাইলে কিন্তু ডায়মন্ডেরও এরকম পেয়ে যাবেন। আবার এগুলো আছে twenty two carat H U I D হলমার্কের, ডায়মন্ডের যেগুলো থাকবে সেগুলো কিন্তু এইটিন ক্যারেটের। এরকমভাবে পলার প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে, মানে এগুলো শুধুমাত্র পাতের ওপরে, এছাড়া ডিজাইন পলা আছে, পেস্টিংয়ের ওপর আছে। পাতের পলাগুলোর একটু ক্লোজে দেখাতে বলবো, ভীষণ সুন্দর সুন্দর। এগুলো মোটামুটি চারশো তিরিশ মিলি থেকে স্টার্টিং হয়ে গেছে, চারশো তিরিশ মিলি, পাঁচশো মিলি এরকম থেকে স্টার্টিং হচ্ছে। দেন আপনার পাঁচ ছ গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম। এই যে এই জিনিসটা দেখাচ্ছি, এটা আপনার ওজন আছে অলমোস্ট পাঁচ গ্রাম চারশো আশি। আবার এটার ওজন আছে আপনার এক গ্রামের মধ্যে, ঠিক আছে। আচ্ছা এই যে এটা একটা দেখাচ্ছি, এটা একদম হালকার মধ্যে আছে দেখুন, এটা আছে আপনার দেড় গ্রামে। ভীষণ সুন্দর সুন্দর শাখার ডিজাইন। এই যে এইটা দেখাচ্ছি, এটা আছে আপনার চারশো তিরিশ মিলিতে, ঠিক আছে। মানে লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের মধ্যে প্রচুর কালেকশন। এই যে চওড়া পলাটা আছে দেখুন, ডেলি ইউজেবল, মাত্র তিন গ্রামে, মাত্র তিন গ্রামে এটা পেয়ে যাবেন দেখুন। আচ্ছা আর একটা দেখাচ্ছি নতুন ডিজাইনের মধ্যে, এই যে দেখুন কঙ্কন পলা, ঠিক আছে। এটা আছে আপনার দু গ্রামে কঙ্কন পলা, ঠিক আছে, নতুন একদম নিউ আইটেম দেখুন। আচ্ছা এর মধ্যে একটু কাজের মধ্যে দেখাচ্ছি, এইটা একটা আছে, এটা আছে চার গ্রাম নব্বই মিলি, ঠিক আছে? বিভিন্ন ডিজাইনের প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন, প্রচুর প্রচুর। হ্যাঁ, এগুলো just for as a sample আমি দেখাচ্ছি, এছাড়াও আরও আরও কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন সাইজে পেয়ে যাবেন। তো সবাইকে বলবো গোল্ডল্যান্ডে এসে ভিজিট করুন।